আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতেছেন অ্যাপাচি আরটিআর। যারা কম প্রাইসের মধ্যে একটা ভালো মানের অ্যাপাচি আরটিআর বাইক কিনতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই বাইকটি দেখতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কুরিয়ারে এমনকি আইসে দেখেও নিতে পারেন। বাইকটি কিন্তু টোটালি ফ্রেশ আছে, সবকিছু বিস্তারিত থাকছে এই ভিডিওতে। চলুন শুরু করবো আজকের ভিডিও। এর একটি কথা, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বাইকটির প্রাইস কিন্তু খুবই কম, ব্লু কালারের একশো পঞ্চাশ সিসির বাইক, ঠিক আছে। মডেল হচ্ছে দুই হাজার সতেরো সাল। বাইকটা অত্যন্ত ভালো আছে, বিস্তারিত থাকবে এই ভিডিওতে। প্রথমে যদি টায়ার কন্ডিশন আমি আপনাদেরকে দেখাই, টায়ার কন্ডিশন কিন্তু এক কথায় ফার্স্ট ক্লাস, ঠিক আছে। সামনে লুকস যদি আপনাদেরকে দেখাই, দেখতেইছেন মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যারা কম প্রাইসে একটি ভালো মানের বাইক কিনতে ইচ্ছুক তারা আপনারা এই বাইকটি দেখতে পারেন। সকাপ কন্ডিশন দেখাও, সকাপ কিন্তু একদম ভালো আছে। বাইকটিতে মোটামুটি আশা করা যায় যে দুটো টাকারও আপনাদের কাজ নাই, আরামসে আপনারা নেবেন আর চালাবেন। এদিক থেকে যদি আপনাদের এটাকে টাঙ্কি কালার দেখুন, টাঙ্কি কিন্তু একদম একদম টোটালি ফ্রেশ আছে। টাঙ্কি দেখা, টাঙ্কি টোটালি কিন্তু একদম ফ্রেশ ভালো আছে, দেখতেইছেন। রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির বাইক, আনটাচ ইনটেক ইঞ্জিন। গাড়িতে কিন্তু কোনো নাট খোলা বা কোনো কিছু নাই, এটুকু গ্যারান্টি আমি আপনাদেরকে দিতে পারবো। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন কুরিয়ারে, এমনকি আইসে দেখেও নিতে পারেন। আমাদের ঠিকানা বারবার বলে আলামিন বাইক কর্নার, না হলে সাবিরানি গাবতলী রোড, বগুড়া। বাইকের সিট কালেনটি একটিবার দেখিয়ে দাও ঘুরিয়ে ঘুরিয়ে, ঠিক আছে। আপনাদেরকে আমি সবসময় ভালো মানের এবং ফ্রেশ বাইকগুলো দেওয়ার চেষ্টা করি কম প্রাইসের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে। পিছনে যদি আপনাদেরকে টায়ারটি দেখাই দেখুন, টোটালি কিন্তু ফ্রেশ, আর ইঞ্জিন গ্যারান্টি এক কথায় একশো একশো। আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি একশো একশো গ্যারান্টি। একটু নাটক খোলা নাই, আপনারা আসে দেখে যাচাই করে প্রুফ করে নেবেন, ঠিক আছে, কোনো প্রবলেম নাই। একটি জিনিসে কিন্তু গাড়ির সবকিছুতে হলো ইঞ্জিন সবকিছু, যদি ইঞ্জিন ভালো থাকে তো দুনিয়ায় ভালো। কথা কি বুঝতে পারছেন আপনারা? তো বাইকটি দেখাবো এখন সাউন্ড কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু। নিউট্রাল করা আছে গাড়ি, বাইকটি কিন্তু সাউন্ড কন্ডিশন থেকে শুরু করে কিন্তু সবকিছু কিন্তু ভালো আছে। বাইকটি চলা আপনাদেরকে দেখে দেই, আসলে মিটার দেখে লাভ নাই, এটা ওল্ড মডেলের গাড়ি, সাত হাজার সামথিং, এগুলো দেখে লাভ নাই। কিন্তু আপনাদের ভালো গাড়ি কিনেন তাহলে আমাদের কাছে আসবেন, ইচ্ছা হলে আপনাদেরকে দিতে পারবো। এই গাড়িটি অনায়াসে আপনি দুই তিন বছর আরামসে চালাতে পারবেন, কোনো নাট টাট খোলা নাই বা সিপি আপনি হচ্ছে গাড়ির সকাপ বা সকাপ জাম্পার এগুলোর কোনো প্রবলেম নাই। নিয়ে আপনি মোবাইল পাল্টাবেন, চালাবেন, আশা করি সব কাজ একবার রেডি করা আছে, আপনারা নিয়ে রান করতে পারবেন। তো আসবে এখন বাইকটির প্রাইসে। যারা আমার কাছ থেকে বাইকটি ক্রয় করতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে বলছি, এই বাইকটির প্রাইস রাখবো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস চুরাশি হাজার টাকা অনলি। যারা নেবেন তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। তারপরেও আপনারা আসবেন, একটু সম্মানই করতে পারবো ভাই, দাম দর না, কারণ আপনারা অনেক দূর থেকে আসেন আমার ভিডিও দেখে। আমি চাই যে এখানে আসে যেন অত কথা না হয়, বা আপনারাও যেন কোনো মানে আসে আমার সাথে অত কথা না বলেন। আমি সবসময় চাই ফ্রেশ কন্ডিশন বাইকগুলো আপনারা আমাদের কাছ থেকে কিনুন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।